হ্যালো গাইস, বন্ধুরা, আমরা যে এত সুন্দর সুন্দর খাটের রঙের পালিশের ভিডিও দিচ্ছি, সেটের বেলায় ভাইরাল হয়নি। আর ভাইরাল কিসে হচ্ছে? যে একটুকু মেয়েগুলো একটুকু বাই করে দিচ্ছে, বাস ভাইরাল তারা। আর আমাদের কি পছন্দ নয়? আমাদের শিক্ষার ভিডিও করছি, আমাদের একটু ভাইরাল করে দাও আর একটু দেখো সবাই আমরা যে কিভাবে লাঠি করছি। তোমার কি বয়স্ক হবে না? বয়স্ক হলে সব এরম করে চলবে। একটু ভাইরাল করে দিবে আমাকে। লাঠিটা দেখো কেমন লাগছে, অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবেন, বুঝতে পারছো? এগুলো গিরেগুলো হলো লাঠিটার, এই যেগুলো সব গিরে হয়েছে, গিরেগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই ডগটা গিরেটা করতে বাকি আছে, এগুলো সব রং দিয়ে হচ্ছে। আপনারা শুধু দেখুন ভিডিওটা, আর ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। আর এই ভিডিওটা একটু সবাই একটু সাপোজ মেরে দিবে আমাকে, বুঝতে পারলে বন্ধুরা? এত সুন্দর সুন্দর খাটের ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। আর কেউ যদি পিউ পালিশ করাতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি বন্ধুরা, ওকে। শেয়ার করে দিও ভিডিওটা, হ্যাঁ শেয়ার করে দিবে, শেয়ার করো ভিডিওটা, শেয়ার করবে ভিডিওটা কিন্তু বন্ধুরা। Thank you বন্ধুরা, এতক্ষণ দেখলে আমার ভিডিওটা, অনেক ভালোবাসা আপনাদেরকে। ওকে, অপরকে দেখার সুযোগ করে দিবে। এই এটা বয়স্ক লাঠি, ওই যে ক্যামেরাম্যানকে ওইদিকে যেতে বলবো, দেখাতে বলবো, এটা বয়স্ক লাঠি। আমরাও একদিন বয়স্ক হব, আল্লাহ যদি হায়াতে রাখে, বাঁচিয়ে রাখে, খুবই সুন্দরভাবে চলবো এরকম করে টেকি টেকি বন্ধুরা। সেই জন্য বন্ধুরা বলছি একটু ই করে দেবে। আর লাঠিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বুঝতে পারলে? এই যে লাঠির ডান্না দেখুন, এই যে একটা এরকম করে এটা এরকম কায়দা ধরা যাবে, ঠিক আছে? আর একটা এরকম কায়দা এটা ধরা যাবে বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর কেউ যদি এরকম লাঠি করাতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর লাঠিটা কেমন হয়েছে অবশ্যই দেখাবো, লাঠিটা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে ভালো করে, বুঝতে পারলে? অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ, ভালোবাসা। অনেক তো ভিডিও লোকে দেখছো, অনেক কে একটুকু লাই তুলে দিচ্ছে, কে একটুকু হাঁটু নিচু উপরে কাপড় দিচ্ছে, ওদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ। আর আমার ভিডিও, আরে এটা হচ্ছে শিক্ষার ভিডিও বন্ধুরা, বুঝতে পারলে? শিক্ষা দিচ্ছি মানুষকে যে কীভাবে পালিশ করা হয়, কীভাবে ওয়াটার গ্রুপ পালিশ করা হয়, কীভাবে মেলামাইন পালিশ করা হয়, আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির পালিশ করা হয় এখানে, বুঝতে পারলে বন্ধুরা? সেই জন্যই বলছি আপনারা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। অবশ্যই নতুন নতুন আপনাদেরকে ভিডিও অবশ্যই নিয়ে আসবো আমি, বুঝতে পারলে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। রাখছি সবকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম বন্ধুরা। কেউ মনে কিছু করনি, আর কেউ আমার কথা যদি মনে দুঃখ পেয়ে থাকতো তার কাছে অনেক ক্ষমা প্রার্থী আমি। Thank you বন্ধুরা।